আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার পুকুরে বেশ অনেক পানি হয়ে গেছে, যেহেতু এখন বর্ষার সময়। দেখেন মাছ তো এইভাবে দেখাতে পারতেছেন, এখন পানি আপনার পানি অনেক বেশি, মাছকে খাবার দিলেও আপনার এখন তারা বের হবে না। আপনার এগুলো তো পাঁচ মিশালি মাছ বলে, পাঁচ মিশালি মাছ। এই হলো অবস্থা পুকুরের, দেখেন আল্লাহর রহমতে এখনও ভালো আছে, কোনো সমস্যা নাই। কারণ আমার এখানে এমন কোনো পানি আসে না, বৃষ্টির পানি বা বন্যা, আমাদের এই এলাকাটা বন্যা হয় না, আমাদের বগুড়া শেরপুর থানাতে আমাদের এখানে। দেখা যাক মাছ হারভেস্টের সময় আপনাদেরকে দেখাবো কতটুকু মাছ করতে পারলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দর্শক কিছু পেয়ারা আছে, এগুলো একটু হারভেস্ট করে দেখতেছি। মানে এই সময় আসলে পেয়ারাটা আমার মনে হয় এই বর্ষার সময় নেওয়া ঠিক না, কারণ আমি যারা আধুনিকভাবে কৃষিকাজ করে কৃষক বা মনে করেন যে আপনার বর্তমানে যারা আধুনিকভাবে কৃষিকাজ করতেছে তাদেরকে আমি একটু ফলো করে দেখি, তারা এই বর্ষার সময় আসলে অনেক বিভিন্ন পোকামাকড় অ্যাটাক করে। যেমন এই যে আমার এটা তো করছে, দেখাচ্ছে একটু, তো সাইজটা বেশি বড় না, ভালো সাইজের আছে, অনেক আসছিল কিন্তু লোভ সামলাইতে না পেরে মানে বুঝি নাই অবশ্য। এখানে কিছু মানে এগুলো উপর থেকে দাগ, কিন্তু ভিতরে কেমন। আসলে এই বর্ষার সময় পেয়ারাটা নেওয়াই মনে হয় ঠিক না। দেখি একটু কি অবস্থা, বেশ কিছু ম্যাচিউর হয়েছে এগুলো তো। এই যে দেখেন বর্ষার সময় এই পেয়ারার এই যে পিছনে নিচ থেকে নষ্ট হয়ে যাচ্ছে, ভিতর থেকে তোমার এই যে এমনি সব ভালো, কিন্তু এই যে নিচ থেকে কোনো একটা পোকা মনে হয় অ্যাটাক করছে, এই জন্য সমস্যা সৃষ্টি হয়েছে। দেখেন এমনি কত কত সুন্দর ফ্রেশ শরীর তুলো না, এমনি বসে ফেলাতেছে সেগুলো তুলো।
তাহলে বসে আর
হ্যাঁ দর্শক এই দেখেন বড়শি দিয়ে মাছ মারতেছে পুকুরে, মাছ মারতে মারতে একটা মাছ পেয়েছি, একটু দেখাই, দেখাও। এই দেখেন ছোট মাছ তো পেয়েছে, তার সঙ্গে এটা কি রুই মাছের ইয়াটা না, রুই মাছ আর কি, বেশ বড় সাইজ।
লাফাই
এই এই চলে যাচ্ছে না। এগুলো আপনার পুঁটি, সরপুঁটি বলা হয়।
মাছ ধর খেলা।
এই দেখেন সরপুঁটিগুলো আপনার, এগুলো দেশীয় পুঁটি আছে, তার সঙ্গে আপনার এই যে এই মাছটা বেশি বড় হয় নাই, তাও আপনার হাফ কেজির মতো হবে আর কি। বেশ কিছুদিন আগে মাছটা দিয়েছিলাম, ছোট ছোট সাইজ দিয়েছিলাম, দেখেন বেশ বড় হয়েছে। যাক আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, আগামীতে বড় হলে দেখাবো। এটা বড়শি দিয়ে ধরলাম আর কি,
বসে তোলো, বসে তোলো, বসে বসে ফেলান তোলো রোমান।
অনেক সুন্দর ম্যাচিউর।
বসি ফেলান তোলো তাহলে।
দর্শক এই দেখেন, এই গাছেরটা অনেক সুন্দর আছে, একটু দেখাই, খুলেই দেখাই। মানে এগুলো বর্ষার সময় আসলে পেয়ারা আমি মনে করি আগামী বছর হয়তো নিব না, এবার যেহেতু নিয়েই ফেলছি, অনেক কষ্ট করে ফেলছি। এর আগে তো আপনার পলি করেছিলাম, এগুলো আপনাদের দেখাইছি। এই দেখেন, এটা অনেক সুন্দর আছে, মনে হয় অনেক মিষ্টি হবে। এগুলো প্রত্যেকটা পেয়ারাই মিষ্টি আর কি। হারভেস্ট করে তারপরে আপনাদের দেখাই কতগুলা হারভেস্ট করলাম। এই যেটা একটা আসতো, এগুলো তোমার এখন বর্ষার সময় তো বেশি দিন রাখা যাবে না, বড় আসেনি, দেখাই দিও। এই দেখেন দর্শক, এই গাছ এটা আবার একটু অনেক সুন্দর হয়েছে, একটু দেখাই আপনাদের। মানে এই সময় আসলে বর্ষার সময় পেয়ারা মনে হয় একটু মনে বড় হইতে মনে হয় এদের কষ্টই হয় নাকি আল্লাহ জানে। কারণ আমি নতুন কৃষিতে আসাতে অনেক কিছু জানি না, আপনাদের দেখাচ্ছি এই কারণে দেখাই, কারণ একটু কমেন্টস করে জানাবেন যারা এইসব পেয়ারা বাগান, মালটা, কমলা, আম করেন, বাগান করেন, তারা একটু জানাবেন। মানে অনেক সুন্দর হয়েছে, খাওয়া যাবে পরে।
দাঁড়া দাঁড়া
ধরছি।
দাঁড়া, তোলো তোলো, না না
কত বড়?
বড় হাফ কেজি, হাফ কেজি।
হ্যাঁ
গোলাপি কালার।
আরে জাগাও, এই বেঁচে গেছে।
জায়গা
এই যে দর্শক, এই দেখেন বড়শি দিয়ে মাছ, এই এই রে তেলাপিয়া মাছ, ছিঁড়ে আর ঠোঁট ছিঁড়েই গেছে।
ফুলে গেছে।
দর্শক এই দেখেন অনেক সুন্দর একটা তেলাপিয়া, বড়শি দিয়েই মাছের কালার অনেক।
গোলাপি কালার। এই গোলাপি কে? স্যাং মাছ, স্যাং মাছ, তেলাপিয়া মাছ না স্যাং মাছ।
মাছ ধরতে ভয় পাই গা, বুঝি না তো আমি। হ্যাঁ শৈল মাছ আসলে মাছ ধরে তো আমার অভ্যাস নেই, অনেক আগে ধরছি ছোটোবেলায়, এখন তো আর ধরি নাই। দেখেন প্রায় হাফ কেজি হয়ে যাবে তেলাপিয়াটা,
হাফ কেজির বেশি।
বেশি বেশি হবে না, এরকমই হবে। পেয়ারার ফাঁকে ফাঁকে আপনাদের একটু মাছ মারতেছে, মাছটা দেখালাম বড়শিতে। চলো এই দেখেন দর্শক, এখানকার পেয়ারাটা অনেক সুন্দর। এটা মনে হয় সানবার হয়েছে, মানে রোদ্রের কারণে সমস্যা। এই পেয়ারাটা অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে। এই গাছে মনে হয় আরেকটা আছে, এটা ম্যাচুরিটি হয়েছে। হ্যাঁ এই যেটা একটা আছে।
এটা অনেক সুন্দর আছে। এভাবে একটু ডাল সহ কেটে নিতে হয় পেয়ারা। এটা থাকে, এটা বড় হলে পারবে নাকি, এটা কালার আছে না? হ্যাঁ দর্শক দেন, এই পেয়ারাটা অনেক সুন্দর বড় আছে। আর একটা এখানে দেখতেছি, দেখি ধরো, এই দেখেন এটা বেশ বড়, এটা মনে হয় সবার চেয়ে বড় পেয়ারাটা আর কি। খুলে দেখাই তারা। এই দেখেন এটা বেশ বড় সাইজ, আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।